দারুণ টেস্ট। এগুলো আমরা বন্ধুরা সেই ছোটোবেলায় খেতাম, পুরো একই রকম টেস্ট হয়েছিল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ বন্ধুরা আপনাদেরকে দেখাবো আমি madan vaja, বা দেখবেন অনেকে বলে ওটাকে কটকটি ভাজা। আমরা ছোটোবেলায় খেতাম না, সেই রাস্তা দিয়ে যেত, ওই যে প্লাস্টিক নিত, কাঁচের বোতল, ওগুলো আমরা নিয়ে গিয়ে দুটো তিনটে দিয়ে সে কটকটি ভাজা দিত। ওই জিনিসটাই আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। বন্ধুরা, আজ বৃষ্টির সন্ধ্যায় একটা মুখরোচক টেস্টি খাবার হবে। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, দেখবেন রেসিপিটা আপনাদেরকে খুব ভালো লাগবে। আর এটা আমরা বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতেও পারবেন। বন্ধুরা দেখবেন বাড়ির সবাই খেয়ে এটা খুব খুশিও হবে। তাই বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, মদন বা কটকটি ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি, এটা 300 গ্রাম ময়দা আছে। আর এখানে আমি একটু ফাঁকা করে নেব। 300 গ্রাম ময়দা নিয়েছি, ওর জন্য ওতে দিয়ে দিচ্ছি। আর চিনিটা গুঁড়ো করে নিয়েছি, 50 গ্রামের থেকে একটু বেশি আছে, চিনিটা দিয়ে দিলাম। ওর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো 50 গ্রামের মতো, আর কালো জিরে দিয়ে দেবো 1 চামচ। বন্ধুরা, এবার ডোটা আমি করে নেব। আর ডোটা একটু ভালো ভালো করে দু হাত দিয়ে মাখিয়ে নেবেন। যত ভালো করে মাখাবেন ততই কটকটিটা কড়কড়ে টাইপের হবে। দেখুন বন্ধুরা, এই ডোটা এইভাবে দু হাত দিয়ে ভালো করে যত এরকম মাখাবেন, আর এইভাবে দু হাত দিয়ে ভালো করে আগে এইভাবে মাখিয়ে নেবেন। এটা যতটা সুন্দর করে মাখাবেন ততই কড়কড়ে আর মুচমুচে হবে। এবার বন্ধুরা এতে হালকা হালকা অল্প অল্প জল দেবো, আর ডোটা একদম শক্ত শক্ত করে বানাবো, পাতলা করলে কিন্তু হবে না। এবং শক্ত শক্ত করে অল্প অল্প জল দেবো, আর অল্প
এই মগটা দেখাওনি, বিচ্ছিরি দেখতে লাগছে, কালো কালো। এটা দেখ।
অল্প অল্প করে এইভাবে জল দেবেন আর অল্প অল্প করে মাখাবেন। ডোটা একদম শক্ত শক্ত হবে।
বন্ধ করো, বন্ধ করো, বেশি হয়ে গেল। বন্ধুরা, ডোটা এইভাবে একটু শক্ত শক্ত করে এবার যত ভালো করে মাখাবেন ততই মুচমুচে হবে আর হালকা হবে, খেতেও সুস্বাদু হবে। একদম এরকম সুন্দর করে মাখিয়ে নেবে। দেখছেন বন্ধুরা, ডোটা কত সুন্দর হয়ে গেছে, একদম শক্ত শক্ত একদম সুন্দর হয়ে গেছে। ডোটা একদম রেডি হয়ে গেছে, রেডি হয়ে একদম শক্ত শক্ত একদম খুব সুন্দর হয়েছে ডোটা। ঠিক এইভাবেই আপনারা ডোটা বানিয়ে নেবেন। আমি যেভাবে বানালাম দেখুন, এইভাবে ঠিক এইভাবে বানিয়ে নেবেন। এবার আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখুন, ডোটা আমি 15-20 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। সুন্দর চিটচিটে ভাব চলে এসছে। আর একটু মাখিয়ে নেবো ডোটাকে। সুন্দর হয়েছে ডোটা, যেমন চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে। এবার আমি এটাকে গোল করে নেব, এটা তিন ভাগ করে নেবো আমি। এভাবে কেটে তিন ভাগ করে নেব, এবার করে নেব। এবার এটাকে বেলে নেব। বন্ধুরা, ডোটা যে বেলবেন, রুটি যেরকম বেলা হয় রুটির থেকে একটু মোটা থাকবে, ঠিক আছে? আপনাদেরকে দেখাবো কীভাবে বেলতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা ঠিক বেলবেন এইভাবে, রুটি যেরকম বেলা হয় রুটির থেকে একটু মোটা থাকবে, ঠিক আছে? এইভাবে বেলে নেবেন। এবার এটাকে আমি বন্ধু, এবার এটাকে আমি madan vaja বা কটকটি ভাজার মতো করে এটাকে রেডি করে নেবো, কেটে ছুরি দিয়ে কেটে রেডি করবো। এটাকে এবার চার কোনা সাইজ করে নেবো। দেখুন বন্ধুরা, এবার আমি এটাকে সাইজ মতো করে কেটে নেব।
বন্ধুরা দেখুন, এইভাবে এই সাইজে এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নেবো। এবার এটাকে তুলে নেব। দেখছেন পুরো একদম কটকটি সাইজ চলে এসছে। দেখুন এভাবে কাটিং করে করে তুলে নিতে হবে। বন্ধুরা এইভাবে বাকি দুটো রো একইভাবে বানিয়ে নেব। উনান জালে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আগে ভালো করে গরম করে নিতে হবে। গরম করে তেলটাকে হালকা ঠান্ডা করতে হবে, করে তারপরে আস্তে আস্তে এই মদন ভাজাগুলো ভাজতে হবে, ঠিক আছে? দেখুন বন্ধুরা, আমি এটা রোটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটা তেলে ভেজে নেব। এবার আস্তে আস্তে এটা আমি ছেড়ে দেবো, ঠিক আছে? বন্ধুরা আঁচটা একদম হালকা আঁচে রেখে আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে কি এক যদি তেলটা খুব তেবে যায় সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, তাহলে ভিতর থেকে ভাজাটা হবে না। তাই আস্তে আস্তে করে জ্বালানি দিয়ে মিডিয়াম আঁচে মদন ভাজাটাকে ভাজতে হবে। দেখুন, আর একটু নেড়ে রাখবেন, সবসময় নেড়ে রাখবেন, একটু নাড়িয়ে রাখতে হবে, নাহলে আবার নিচে লেগে যাবে। আস্তে আস্তে করে একদম একদম আস্তে আস্তে করে জ্বালন দেবেন, আর আস্তে আস্তে করে ভাজা হবে, একদম ভিতর থেকে সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট ভাজলে দেখবেন এরকম দেখুন লাল হয়ে গেছে, দেখছেন? দেখুন লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন, দেখছেন একদম লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখছেন বন্ধুরা আওয়াজটা কেমন এসছে, একদম মচমচে কুরকুরে মচমচে হয়ে গেছে। বাকিগুলো বন্ধুরা আবার ভেজে নিচ্ছি, বাকিগুলো এভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের madan vaja বা katkati vaja প্রস্তুত হয়ে গেছে। দেখছেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, যেভাবে আমি দেখালাম ঠিক সেইভাবেই একবার বাড়িতে বানাবেন এবং দেখবেন বাড়ির লোক এটা খেয়ে পছন্দ করবে। এটা খেতে খুব খাস্তে মচমচে আর খুব সুন্দর টেস্টিও হয়। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন এটা। বন্ধুরা, একে তো অনেকে অনেক নাম বলে, কেউ বলে madan vaja, কেউ বলে আবার katkati vaja। আর আপনারা কি নামে এটাকে বলেন আমাদেরকে কমেন্টে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমাদের রেডি হয়েছে madan vaja বা katkati vaja। দেখুন কতটা কড়কড়ে হয়েছে, দেখছেন? শব্দ শুনছেন? একদম কড়কড়ে মুচমুচে কড়কড়ে হয়েছে, দারুণ টেস্ট। এগুলো আমরা বন্ধুরা সেই ছোটোবেলায় খেতাম, পুরো একই রকম টেস্ট হয়েছে। বাড়িতে যে বানানো তার থেকে যেন আরও সুন্দর টেস্ট আছে, খুব দারুণ। হুম হুম দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা দেওয়া হয়েছে, একদম সুন্দর।